কেক বিভিন্ন কোয়ালিটির হয়, বিভিন্ন ফ্লেভারে হয়, তার মধ্যে ভ্যানিলা কেক অন্যতম। অনেকেরই পছন্দের কেক ভ্যানিলা ফ্লেভারের কেক। আসসালামু আলাইকুম everyone, welcome to cook with Afroza vlog channel. আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ভ্যানিলা কেক ডেকোরেশন, কিভাবে খুব সহজে ভ্যানিলা কেক ডেকোরেশন করা যায় সেটাই আমি আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। আমার আগের ভিডিওতে ভ্যানিলা কেকের বেস তৈরি চুলোয় এবং ওভেনে দুইভাবেই ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনারা ইচ্ছা করলে দেখে নিতে পারেন। আজকে আমি আপনাদের সঙ্গে শুধু এই কেক ডেকোরেশন এবং হুইপ ক্রিম নিয়ে কিছু কথা বলবো। আমি আজকে যে ক্রিমটা দিয়ে ডেকোরেশন করব সেটা হলো ট্রপিক্যাল হুইপ ক্রিম। আর এই ট্রপিক্যাল হুইপ ক্রিমের বর্তমান দাম দুশো পঞ্চাশ টাকা। এই ক্রিমটা ডিপ ফ্রিজে রাখতে হয়। ক্রিম বিট করার এক ঘন্টা আগে আমি এই ক্রিমটা বের করে রেখেছিলাম। বরফ ঠান্ডা অবস্থায় আমি এই ক্রিমটা বিট করব। আমি আমি এই ক্রিমের সঙ্গে কোনো কিছু অ্যাড করিনি, কোনো চিনি, কোনো ফ্লেভার কোনোটাই অ্যাড করিনি, কারণ এই ট্রপিক্যাল ক্রিমটা এমনিতেই অনেক মিষ্টি আর ভ্যানিলা ফ্লেভারের। আমার বিট করা হয়ে গেছে। আমি এক টেবিল চামচ ক্রিমের সঙ্গে রেড কালার মিশিয়ে পাইপিং ব্যাগের সঙ্গে লাগিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন কিভাবে আমি লাগিয়ে নিচ্ছি। পাইপিং ব্যাগের এক সাইডে শুধু আমি এই লাল কালারের ক্রিমটা লাগিয়ে নেব। এখন এই পাইপিং ব্যাগের মধ্যে সাদা ক্রিমটা দিয়ে দিচ্ছি। পাইপিং ব্যাগের মধ্যে ক্রিম রেখে আমি এই ব্যাগটা নর্মাল ফ্রিজে পাঁচ মিনিটের জন্য রেখে দেব। আমি এদিকে একটি কেক তিনটি স্লাইসে কেটে নিয়েছি। ভ্যানিলা কেকের বেস তৈরি চুলোয় এবং ওভেনে কিভাবে তৈরি করতে হয় যদি কেউ দেখতে চান আমার চ্যানেলে ভিজিট করতে পারেন, আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে। আমি এখন কেকের উপরে সুগার সিরাপ দিয়ে ক্রিম দিয়ে নিলাম। আমি সব জায়গায় ক্রিমটা সমান করে দিয়ে দিলাম। এখন এর উপরে কেকের আরও একটি স্লাইস দিয়ে দিলাম, দিয়ে এর উপরে সুগার সিরাপ দিয়ে আবারও ক্রিম দিয়ে দিলাম। আমি একইভাবে তিনটি স্লাইসেই সুগার সিরাপ দিয়ে ক্রিম দিয়ে পুরো কেকটা কভার করে দেব। আমার কেকটা ফিনিশিং দেওয়া হয়ে গেছে। আমি এখন কেকের উপরে ওয়ান এম নজেল দিয়ে কিছু ফুল বসিয়ে দেব। খুবই সিম্পল একটা ডিজাইন করব।
খুব সহজে এই ডিজাইনটা আপনারা করে নিতে পারবেন। যারা নতুন তারা খুব সহজে এই ডিজাইনটা করে নিতে পারবেন, এই জন্য খুব সহজ করে দেখালাম। আমি একই নজেল দিয়ে নিচের বর্ডারটাও দিয়ে দেব। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে বা আমার ভিডিও থেকে যদি আপনাদের কোনো উপকারে এসে থাকে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিবেন, যেন পরবর্তী কোনো ইনফরমেটিভ ভিডিও আপলোড করলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আর অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এখন মাঝখান দিয়ে কিছু গোল্ডেন কালারের সুগার বল দিয়ে দিচ্ছি। গোল্ডেন কালারের এই সুগার বল সহ আরও বিভিন্ন কোয়ালিটির কেক ডেকোরেশন আইটেম নিয়ে আমার চ্যানেলে একটি ভিডিও আপলোড করা আছে। আপনারা ইচ্ছা করলে আমার ভিডিওটি দেখতে পারেন, আশা করি উপকৃত হবেন। যারা হোমমেড কেক নিয়ে বিজনেস করতে চাচ্ছেন বা চিন্তা করছেন বা বাসায় তৈরি করতে চাচ্ছেন, আপনাদের অনেক কাজে লাগবে আমার ভিডিওটি। বিভিন্ন কোয়ালিটির কেক আইটেম, সরঞ্জাম এবং সেগুলোর দাম সহকারে আমার ভিডিও দেওয়া আছে। ইচ্ছে করলে আপনারা আমার এই ভিডিওগুলো দেখে নিতে পারেন। এতে করে কেক বানানোর সরঞ্জাম সম্পর্কে আপনাদের অনেক আইডিয়া হবে এবং দাম সম্পর্কে অনেক ধারণা হবে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।